এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
শনিবার সকালে এক হাড় হিম করা ঘটনা ঘটল বাসন্তী থানা বাসন্তী 6 নম্বর ভরতগড় এলাকায়। দেওর তার বৌদি কাটা মুন্ডু নিয়ে রাস্তা দিয়ে যে গিয়ে থানায় আত্মসমর্পণ করে। পরিবারের সূত্রে খবর, দেওর বিমল মণ্ডল বৌদি সতী মণ্ডলের দেহ থেকে মুন্ডু ছেদ করে এবং সেই মুন্ডু নিয়ে বাসন্তী থানায় আত্মসমর্পণ করতে যায়। পরিবার সূত্রে আরও খবর, আমপাড়াকে কেন্দ্র করে গণ্ডগোল হয় দেওর ও বৌদির মধ্যে। শুক্রবার বিকালে, শনিবার সকালবেলায় মাঠে গরু দিয়ে নিয়ে গিয়েছিল বৌদি, পিছন থেকে ধারালো অস্ত্র দিয়ে দেওর বিমল মণ্ডল তার গলায় কোপ বসায়। তারপর দেহ থেকে মুন্ডু ছেদ করে, সেই মুন্ডু নিয়ে বাসন্তী থানায় নিয়ে যায় রাস্তা দিয়ে। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বাসন্তীতে। বাসন্তী থানা পুলিশ যখন এই ঘটনার কথা শোনে তখন রাস্তা বিমল মণ্ডলকে গ্রেপ্তার করে।
রাস্তা থেকে এই সম্বন্ধে মৃত সতী মণ্ডলের ছেলে সাংবাদিকদের কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
মানে কাকাদের সাথে কি নিয়ে বিবাদ, ঝামেলাটা কি নিয়ে?
এখন এই মুহূর্তে ঝামেলা হচ্ছে আম পাড়া কেন্দ্র করে নিয়ে, যে আমাদের গাছের আম আমরা পাই না, সেটাই মা বা পাড়ার পড়শিকে বলতে গেছিল।
মানে
তো সেখান থেকেই যেই বলেছে সেই ঝামেলার সূত্রপাত।
এটা কবে বলেছিল? এই আমপাড়া এটা নিয়ে কবে বলেছিল?
কালকে সকালে, কাল সকালে বলেছে।
কাল সকালে।
কাল সন্ধ্যায় আমি মাকে ফোন করেছি, কাল সন্ধ্যায় আমি কাকার ছেলেকে ফোন করেছি, ওই বড় ছেলে, মানে ও আমার থেকে 1 বছরের ছোট, ওকে আমি ফোন করেছি, সব কথা ওকে বলেছি। আমি বলছি, দেখ এইভাবে আমাদের একটা প্রাণ চলে গেছে। আমার 4 মাস আগে আমার বাবা মারা গেছে, 4 মাস আগে ফেব্রুয়ারির 9 তারিখ আমার বাবা মারা গেছে।
4 মাস।
আর আজকে কোথায় মাসের শেষ।
মানে ওরা প্রথম থেকে, তোমার কাকা প্রথম থেকে কি চাইতো যে তোমরা এখানে থেকো না,
প্রথম থেকেই প্রত্যেকটা সীমানা, প্রত্যেকটা জমির আল প্রত্যেক মুহূর্তে ঠেলবে, প্রত্যেক মুহূর্তে ঠেলবে, প্রত্যেকটা মুহূর্তে চেয়েছে যে এই ভিটে আমি ঘুঘু চড়াবো। প্রত্যেক মুহূর্তে কি, প্রত্যেক মুহূর্তেই বলেছে ও যে এই ভিটে আমি ঘুঘু চড়াবো, এখানে কারো বাস করতে দেবো না।
মানে তোমাদের জায়গা সম্পত্তি হরণ করতে চেয়েছিল নাকি?
জায়গা তো জায়গা বল লাগবে। আমি কালকে ফোনে বললাম, আমি বলছি ওই জায়গা যেখানে আমার মা বসে আছে ওই জায়গাটা কি তোদের নামে লেখা আছে, মা তোদের সম্পত্তি ওটা, তুই আমার বলতো।
তা বলছে রাগের বসে ওগুলো হয়ে গেছে। আমি বলছি হয়ে যায়নি, তুই এটা বল, তুই যে একটা কথা বলছিস, তোরা যে এতগুলো মন্তব্য করছিস, ওই জায়গার পরে মা যে বসে আছে ওই জায়গাটা কি তোদের আছে? তুই আমার সেটা বল, তোদের কি, তোদের নামে কি লেখা আছে? মা কি জোর করে আছে? না, আমাদের নামে লেখা নেই। তাহলে তোরা এই কথাগুলো কেন বলছিস? উভয় পক্ষের ক্ষতি হবে, এইসব কথাগুলো বলিস না। তোরা মেরে দিবি, কেটে দিবি, ধরে দিবি, এখানে বাস করতে দিবি না, পুকুর থেকে মাছ ধরে তোরা হচ্ছে তুই এখানে ভালো মন্দ খাচ্ছিস। আমার মাকে বলছি আমার পুকুরের মাছ আমি ধরে খেতে পারবো না, আমার জায়গায় আমি হাঁটতে পারবো না, চলতে পারবো না, কিছু লাগাতে পারবো না।
এখন তুমি কি চাইছো? আজকে যে নৃশংস ঘটনা ঘটালো তোমার কাকা তোমার মায়ের সাথে, কি চাইছো?
দেখুন, আমি যাবজ্জীবন জেল কারাদণ্ড হয়ে লাভ নেই, শুধু আমি কাকার চাই না, কাকার সাথে কাকার বড় ছেলে প্লাস কাকিকে চাই। কারণ এই ঘটনার মূলে আমার কাকি বিশেষভাবে জড়িত, বিশেষভাবেই জড়িত, আর কাকার ছেলে, বড় ছেলে
কি নাম তার? কাকা বড় ছিল?
প্রসেনজিৎ মণ্ডল, হচ্ছে ওর ডাক নাম পিন্টু। একদম ওই ও পুরো কালকে রাব ভাষায় আমার সাথে কথা বলেছে।
মানে আপনার মার খুনের পিছনে ওই কাকা ভাইপো সবাই?
সবাই সবাই আমার মাকে পুরো শেষ করে দিয়েছে, আমার মাকে ওই কাকার বড় ছেলে আর কাকি মিলে। আর কাকা তো আছেই, কাকা তো আছেই, সেটা তার আসল রূপ ধরা পড়ে গেল।
তোমার নাম কি বললে?
আমার নাম শুভদীপ মণ্ডল।
এই ব্যাপারে বিমল মণ্ডলের এক ভাইপো সাংবাদিকদের কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
ঘটনাটা হচ্ছে, আমি সকালে ঘুমের থেকে উঠে এবং ঘন্টাখানেক বাড়িতে থাকার পরে আমি একটু বাজারে যাই। বাজারে যাওয়ার পরে আমার বাড়ি থেকে ফোন আসে যে জেঠিমা মুন্ডু কেটে নিয়ে আমার কাকা থানার দিকে রওনা দিয়েছে বা থানার দিকে যাচ্ছে। সব গ্রামের লোক দেখেছে এবং প্লাস সবাই ভিডিও করেছে এবং সেটা আমরা দেখতেও পাচ্ছি। এবার প্লাস আমি বাজার থেকে ফিরে এসে দেখি ইভেন জেঠিমা হচ্ছে মাঠের দিকে গরু নিয়ে যায় এবং গরু নিয়ে যাওয়ার সময় মনে হয় যত সম্ভব কাকা পিছন থেকে দা দিয়ে কোপটা মেরেছে। কেননা জেঠিমা যে অবস্থায় পড়ে আছে দেখলাম এসে, একদম মর্মান্তিক অবস্থা। এটা আমরা আশা করিনি কাকার কাছ থেকে বা এরকম হবে আমরা ধারণাও করিনি। প্লাস জেঠিমার সাথে মানে প্রায় অশান্তিতে ঝামেলাতে জড়িয়ে থাকতো এবং কাকা অশান্তিটা হতো এবং চুরির কেস নিয়ে কাকা সবসময় কাকাকে জড়িত।
কি কারণে এই অশান্তিটা হতো?
জেঠিমা সবসময় বলতো যে আমার বাড়ি থেকে এটা চুরি করেছে, ওটা চুরি করেছে, প্লাস আম চুরি করেছে বা মাছ চুরি করেছে, এই ধরনের কথাবার্তা জেঠিমা বলতো।
কাকে?
হ্যাঁ, কাকাকে বলা হতো এবং কাকা সেই উদ্দেশ্য করে নিয়ে কালকের একটা অশান্তি হয় সকালে, ফার্স্ট সকালে, এবং সেখানে কাকা বলেছে যে গ্রামের লোককে আমরা কিছু ধার ধারি না এবং জানিও না, গ্রামের লোককে চিনি না, জানি না, এখন কাউকে জানানোর দরকার নেই। ওনারা বলেছে, বলার পরে বলছে নিজের ব্যবস্থা আমি নিজে থেকে করব। সেটা আজকে সেটা আমার কাকা বলেছে, যে যিনি মুন্ডু কেটে নিয়ে গেছেন উনি কালকে এই ঘটনাটা বলেছে।
কে বলছে এটা?
বলার পরে আজকে উনি মুন্ডু কেটে নিয়ে সকালবেলায় বাসন্তী থানার দিকে রওনা দেয়, সেটা আমরা দেখেছি। জাস্ট আমি সকালে বাজারে গেছি, বাজার থেকে এসে দেখলাম আজকে মেন ঝামেলা কোনো ঝামেলাই হয়নি, কোনো গণ্ডগোল এবং কথা হয়নি।
মানে আজকে মেন কি ঝামেলা আমপাড়াকে কেন্দ্র করে?
জাস্ট এসে দেখছি মুন্ডুটা কেটে নিয়ে হাঁটা করেছে। আমরা বাজারে গেছিলাম, বাজার থেকে এসে দেখছি মুন্ডু কেটে।
আমপাড়াকে নিয়ে কোনো কিছু হয়েছে?
হ্যাঁ, আমরা কেন্দ্র করে কালকে থেকে গণ্ডগোল হয়েছে, কালকে হয়েছে, কিন্তু আজকের গণ্ডগোলটা হয়নি।
আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ, রাগের খেলে আজকে গলাটা কেটে নিই।
আচ্ছা, মানে সে রাগ কয়েকটা পুষে রেখেছিল। কি কি চাইছেন আপনারা?
আমরা এখন কী বলি, আমরা বাড়ি থেকে প্রশাসন যেটা আইনে দ্বারস্থ হবে সেটাই আমরা প্রশাসনের কাছে এখন চাইছি, শাস্তি চাইছি।
মানে শাস্তি চাইছেন, তাই তো? আপনার কে হয়?
আমার কাকা হয় এবং প্লাস জেঠিমা হয়, যিনার জেঠিমার নাম হচ্ছে সতী মণ্ডল বলে ডাকা হয় এবং কাকার নাম বিমল মণ্ডল।
কি নাম আপনার? নাম?
আমার নাম জগদীশ মণ্ডল।
আর জেঠিমার এখানে কে কে থাকে?
জেঠিমার এখানে কেউ থাকে না, জেঠিমা একা থাকতো এবং প্লাস জেঠা এই এক মাস হচ্ছে মারা গেছে। আর জেঠিমা একা থাকতো, ভাই হচ্ছে সোনারপুরে থাকে, দিদি দাদাবাবু ওরাও সোনারপুরে থাকে, জামাই বোনাই হচ্ছে চাকরি করে এবং ভাই হচ্ছে বিল্ডিং লাইনে কাজ করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জগদীশ মণ্ডল।
আপনার কে হয়?
আমার জেঠিমা হয় প্লাস কাকা।
বাসন্তী থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা।